নিলামবাজার বনগ্রামের কুরবান আলী এলপি স্কুলের রাস্তা বিতর্কে বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার বিরুদ্ধে ক্রমেই বাড়ছে স্থানীয়দের অসন্তোষ। দীর্ঘদিন ধরে ক্ষেতের কাদা জল পেরিয়ে ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছাতে হচ্ছে। বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের নজরে আনার পরেও সমস্যা এখনও অমীমাংসিত। অনতিবিলম্বে বিভাগীয় তরফে পদক্ষেপ না নিলে সার্কেল অফিসে জড়ো হয়ে প্রতিবাদী কর্মসূচি গ্রহণ করার বার্তা দিলেন স্কুলের পরিচালন সমিতি এবং ছাত্রছাত্রীদের অভিভাবকরা।
ডিসির কমপ্লেইন মারলা না বলে বিল্ডিং খালো বানাইতাম, বাচ্চা স্কুলের রাস্তা নাই। তো নিয়া ভাই আলগাটার লগে এক করলো নে, আমরা এমনি মাদ্রাসার লগে এক করলো নে, আমরা আকবরপুরের লগে এক করলো নে। ইটা বেঙ্গাউড়ি কেনে? আজ সোশ্যাল মিডিয়ার বাইরে কুরবান আলী এলপি স্কুলের রাস্তা নাই, রাস্তা দিতরা না, বন্ধ করে দিয়েছে। বনুগ্রাম কুরবান আলী এলপি স্কুল, আস্তা গ্রামের ইজ্জত।
করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলা শিক্ষা বিভাগের চরম উদাসীনতায় বহু স্কুলে নৈরাজ্য আর ভগ্নদশা বাসা বেঁধেছে। কয়েক মাস ধরে স্কুলের রাস্তা অবরুদ্ধ হয়ে পড়লেও সমস্যা নিরসনে কোনো হেলদোল নেই কর্তৃপক্ষের। একবিংশ শতকেও ঝুঁকি নিয়ে ছাত্রছাত্রী এবং শিক্ষকরা স্কুলে পৌঁছাতে হচ্ছে ক্ষেতের মাঠের কাদা জল মাড়িয়ে। অথচ বারবার পরিচালন সমিতি ও অভিভাবকদের পক্ষ থেকে অত্যন্ত সংবেদনশীল রাস্তার সমস্যা মেটানোর আবদার জানানো হলেও কর্তৃপক্ষের উদাসীনতা দেখানোর অভিযোগ উঠেছে এবং তার খেসারত দিতে হচ্ছে কচিকাঁচা ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকাদের। 1976 সালে স্থাপিত বনগ্রামের কোরবান আলী এলপি স্কুলটি বিগত 2013 সালে প্রাদেশিকরণ হয়েছিল। শুরু থেকেই রাস্তা ছিল এবং প্রাদেশিকৃত হয় এই যুগ পরে সেখানে রাস্তার সমস্যার কারণে গ্রামের একমাত্র এলপি স্কুলটি বন্ধ হয়ে পড়ার উপক্রম হয়েছে। বিগত কয়েক মাস আগে নাকি রাস্তাটি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়। স্কুলের যাতায়াতের রাস্তাটি মূলত স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকার বাড়ির সীমানা ঘেঁষা ছিল এবং শেষবার শিক্ষিকার বাড়ির মধ্য দিয়ে ছিল বলে জানা যায়। অভিযোগ মতে, বিগত দিনে প্রাক্তন প্রধান শিক্ষিকার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগে উত্থাপিত হলে বিভাগীয় তদন্তক্রমে তাকে দায়িত্ব থেকে সরানো হয়েছিল। এরপরেই নাকি স্কুলের রাস্তা বন্ধ করে দেওয়া হলে শুরু হয় বিড়ম্বনার। স্কুল পরিচালনা সমিতির সভাপতি রুহুল আহমদ সংবাদ মাধ্যমে দাবি করেন, কর্তৃপক্ষের উদাসীনতায় রাস্তার সমস্যা সমাধানে বিলম্ব হচ্ছে, আর এতে ভোগান্তি পোহাতে হচ্ছে কচিকাঁচা ছাত্রছাত্রী এবং শিক্ষকদের। তিনি আজ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অনতিবিলম্বে জেলা শিক্ষা বিভাগ থেকে স্কুলের রাস্তার সমস্যা সমাধান করা না হলে এলাকাবাসীকে নিয়ে সম্মিলিতভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে কর্তৃপক্ষের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন।
সিআরসি স্যার দেন, তাই 4 মাস পর্যন্ত আমরা স্কুলে দেখছি না। এই স্যার আওয়ার পরে এখনো পর্যন্ত কোনোদিন স্কুল আইয়া ভিজিট করছে না। থানেও আমি চিঠি দিছি বলে আমার রাস্তা বন্ধ।
সিআরসি নাম কি, সিআরসি স্যারের?
মিশু গুপ্ত।
উনি আসেননি না?
কালকে আইছে, আইয়া খালি আইয়া দেখিয়া গেছে বাস।
দেখিয়া গেছে, খাবানি হয়েছে না, এরপরে ওর তারে বিস্কুট খাবানি হয়েছে। পরিস্থিতি ভালো না করি পানিয়ে ফ্লাডে বুড়াইয়া গেছে, গতিকে ইটা ফেকনি সেকনি উঠি গেছে, সাফে সাফে পাইছুন, জিও পাইছুন, এর লাগি ইটা তাকি রাখিয়া বিস্কুট আনিয়া স্যারে বিস্কুট খাবাইয়া ছাত্ররে বিদায় করি।
ওই দেখুন আপনি ছাত্ররা আইছে, আমার ছেলে আইছে জলে ডুবিয়া, ও তার ব্যাগ এখনো ফেঁকে উঠে স্কুল থেকে গেছে।
এরপরে স্কুলের রাস্তাটা আগে আসলো সাইডে দিয়া, নানো বাড়ির সাইডে দিয়ে পুরানা রাস্তা আসলো, ও রাস্তা বন্ধ করিয়া বাড়ির মাঝে দিয়ে রাস্তা দিছুন।
এটা
আগে ম্যাডাম ছাত্র সব বাড়ির সাইডে দিয়ে রাস্তা উয়ার পার রাস্তা আসলো, ওকে বন্ধ করিয়া বাড়ির মাঝে দিয়ে রাস্তা দিছুন। মাঝে দিয়ে রাস্তা দিয়ে আনলে ছাত্র মাস্টার আইসুন, আর যখন তানে ও মিড ডে মিল জিও করা হইছে তখন থেকে রাস্তা বন্ধ হয়ে গেছে।
এই স্কুলের পুরানা ছাত্র হেও ওইদিকে আইছে, ও হে আছে।
মানে সরাম থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বস না কি তুইছে।
তুমি তো
কি বলবে তোমার?
দেখেন, আমি একটা কথাই বলতে চাই, বিগত এই স্কুল যেই সময় গ্রান্ট হয়েছে না, সেই সময় এখানে আমি পড়েছি। এই স্কুলের রাস্তা, আমাদের এই স্কুলের বর্তমানে যে হেডমাস্টার ম্যাডাম, হেডমাস্টার উনার বাড়ির পাশে দিয়ে রাস্তাটা আসে।
তোমার নাম কি?
আমার নাম নজমুল হোসেন খান,
আর হেডমাস্টারের নাম কি?
ওনার নাম শামিনারা বেগম লস্কর। তো উনার বাড়ির পাশে দিয়ে রাস্তাটা আসে। এখন আমি এতটুকু জানতে পেরেছি যে এই স্কুলটা এখন পর্যন্ত স্কুলের নামে ডোনেটই করা হয়নি। এই স্কুলের যে দুই দুইটা বিল্ডিং বনেছে, কিসের স্বার্থে বনেছে, আমার একটা কোয়েকশন হলো। স্কুলটা তো এই এলাকার ডেভেলপমেন্টের জন্য, ছাত্ররা আর ভবিষ্যতের জন্য, উন্নতির জন্য। এখন এই স্কুলটা ডোনেটই করা হয়নি এখন পর্যন্ত। এই ম্যাডামের একটা পদ খারিজ করে দেওয়ায় এই ম্যাডামে তার বাড়ির পাশের রাস্তাটা বন্ধ করে দিয়েছে। সেটা কেন, আমার কোয়েকশন। তাই আমি অনুরোধ করছি আইএস অফিসারকে, খুব কম সময়ের মধ্যে এই যে স্কুলটা বনুগ্রাম কুরবান আলী এলপি স্কুল পরিদর্শন করে। অত্যন্ত জরুরি হচ্ছে যে এই রাস্তাটা খুব তাড়াতাড়ি, কেননা এত কচি কচি বাচ্চারা অসহায়, হাঁটু পানি, কোমর পানি, কীরকম সেই বাচ্চারা এই স্কুলে আসবে? রাস্তা নাই। ম্যাডাম ওকল তো দুই তিন চারজন আছে, ওনারা তো মান্থলি বেতন পেয়ে যাচ্ছেন, ওনার কোনো দরকার নাই। কিন্তু এই বাচ্চারা আর কি হবে? ওনার যে এখন যে বয়স, এই বয়সটা পার হয়ে গেলে ওনার বাকি জিন্দগি কি করবে?
তাই আমি আইএএস অফিসারকে অনুরোধ করছি যে খুব শীঘ্রই এই কুরবান আলী এলপি স্কুলটা পরিদর্শন করেন, এটা ইনভেস্টিগেশন করেন, করে ওটা অত্যন্ত জরুরি হচ্ছে যে অতি তাড়াতাড়ি এই জিনিসটা সলভ করার জন্য।
আমরা স্কুলে আমি ফেব্রুয়ারি 1 তারিখ থেকে স্কুল জয়েন করছি। জয়েন করার পর থেকে যতটুকু আমি গ্রামবাসী থেকে জানতে পারছি বা দেখছি, একটা রাস্তা আসলো আমার এই স্কুলের পিছন দিকে, যে রাস্তাটা আগে তারা 13 বছর আওয়া যাওয়া করছে। আমি আওয়ার পর থেকে এবং আমাকে মোস্তাক স্যার একজন চার্জ, তাই না আওয়ার পর থেকে রাস্তা বেড়া দিয়ে বন্ধ করেছে এবং তারা বলছে তার বাড়ির রাস্তা। কিন্তু এখানে 1976 সন থেকে যখন থেকে স্কুলটা বইছে কেন, তখন থেকে এই রাস্তা দিয়ে আওয়া যাওয়া হয়েছে। তো 2013-তে স্কুলটা গ্রান্ট হয়েছে, গ্রান্ট হওয়ার পর থেকে আওয়া যাওয়া হয়েছে। যখন এসটি ম্যাডামের উপরে একটা ক্লেম, একটা ইয়ে হয়েছে আর কি যে তাই মিড ডে মিলের একটা প্রবলেম করছে, এই কারণে তাদের চার্জে সরানো হয়েছে। এরপর থেকেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে স্কুলের।
আচ্ছা, মানে এটা কেমন দিন থেকে রাস্তাটা বন্ধ আছে এখন বর্তমানে?
এখন বর্তমানে প্রায় 6 মাসের মতো রাস্তা বন্ধ।
তা আপনারা স্কুলে আসা যাওয়া কিভাবে করছেন?
জলের মাঝখান থেকে আইতে লাগে, মাটি দিকে আইতে লাগে।
আর ছাত্ররা?
ছাত্ররা সেম কন্ডিশন, জলে দিয়ে আইতে লাগে।
এ বিষয়ে আপনারা আপনাদের বিভাগীয় আধিকারিককে জানান?
বিভাগীয় আইএস স্যারের কাছে আমরা খবর দিছি, আমরা ডিসি স্যারের কাছে খবর দিছি, আমরা ডিস্ট্রিক্ট অফিস সব জায়গায় খবর দেওয়া হয়েছে এ ব্যাপারে।
তারা কি ব্যবস্থা নিয়েছে এখন পর্যন্ত?
তারা কোনো স্টেপ, কোনো রেজাল্ট আইছে না।
আপনারা এখন বর্তমানে কি চেয়েছেন?
আমরা চাইছি আমরা যে রাস্তাটা আসলে এই রাস্তাটা খুলে দিতে, যদি খুলে দিতে না পারে, বাচ্চারা আবার লিখে নতুন করে রাস্তা আমরা বানিয়ে দেবো বিভাগের কর্তৃক।
আপনি কি বলবেন এই বিষয়ে?
আমরা বিগত
আপনি স্কুলের কি চার্জে আছেন?
আমি প্রেসিডেন্ট।
আচ্ছা, কি বলবেন আপনি?
বিগত বাক্কা কয়েকদিন থেকে আমরা এখানে আছি। স্কুলের রাস্তা তারা যখন ম্যাডামের উপরে কমপ্লেন একটা দেওয়া হয়েছে, এরপরে অফিসে চার্জ বদলাইয়া স্যাররে দিছে। মাঝে দিছিল মোস্তাক স্যাররে, এরপরে নরে বদলাইয়া এরপরে গুপি স্যাররে দিছে। দেওয়ার পরে তারা রাস্তাটা বন্ধ করে দিছে। বন্ধ করার পরে আমরা আইএসও জানাইছি, ডিস্ট্রিক্টও জানাইছি, এরপরে সার্কুলও জানাইছি, থানাত জানাইছি, সব জায়গাতে আমরা কাগজও দেওয়া আছে, সবগুলো আপনাকে দিয়া দিব। এবং আমরা এখনো বর্তমানে রাস্তা খুলিয়া দিছি।
কেন এটা এই কাজটা এত দিলাপন তারা করছে?
এ করছে এই এসটি ম্যাডাম ফাইন্যান্সের অর্ডারটা ইয়েটা হয়। ওনার কি তান চার্জ টার্জ সরায় এইরকম করছে রাস্তা।
আইএএস অফিসার এই বিষয়ে অবগতি আছেন নি?
হয়, অবগত আছেন, তাহলে তো আমরা
তিনি এই বিষয়ে তিনি এসে পরিদর্শন করেছিলেন?
না, করছেন না, এখনো আইছেন না।
কেন তিনি আসেননি, এই বিষয়ে আপনার কি অভিমত?
এটা তো আমরা কিছু করার নাই, আমরা তো স্যারের কাছে জানাই যে স্যার তো এখন আইছেন না।
আপনারা যদি এটা সঠিকভাবে এটা যদি তদন্ত না হয়, তাহলে আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা তো এখন গ্রামবাসী জমিয়া মিলিয়া সবে লইয়া একটা বৃহত্তর আন্দোলন করবো। আমরা সার্কুল যাইমু, ছাত্র গার্জেন সব লইয়া, সব লইয়া আমরা সার্কুল যাইমু, আমরা রাস্তাটা খুলিয়া দেবো। আর এদিকে আপনি দেখেন সাইডের দিকে জল, একটা রাস্তা আসলো, স্কুলের মাত্র একটাই রাস্তা, এটা তারা বন্ধ করে।
এখানে একটা অভিযোগ উঠেছে মিড ডে মিলের চাল নাকি এসটি মহাশয় এই আত্মসাৎ করেছেন, তার পরিপ্রেক্ষিতে ওনাকে চার্জ দেওয়া আছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
ওটা দেওয়ার পরে তাহলে চার্জ থেকে সরানো হয়েছে।
এটার ফুটেজ, ভিডিও সব আমরা দিছি বিও স্যারের কাছে, আইএসও সবও দিছি আমরা।
আচ্ছা।
এবং সিআরসি স্যার এর পক্ষে।
এখন বর্তমানে বাচ্চারা কি মিড ডে মিলের সবকিছু ঠিকভাবে চলছে?
সব খানি মতো ঠিক মতো। খালি কালকে হইছে না, আমরা একটা অসুবিধার কারণে জল আসলো, জলে পুরাইলে আসলো, স্কুলটার অবস্থা খারাপ হলো, সোফা, তারা সোফা করছে, করিয়া আজকে থেকে মিড ডে মিল আরম্ভ হইছে।